হ্যাঁ মুসলমান ভাই, ভালো করে শুনবা, আমার আল্লাহ লোকমানের কথা স্মরণ করায় দিয়া বলে, ওরে হাটখোলের মুসলমান শোনো, আমার লোকমানের কথাটা তুমি শোনো। ওয়ালাকাদ আতাইনা লোকমানাল হিকমাতা আনিশকুরলি, আমি আল্লাহ লোকমানকে আমি আল্লাহ হিকমত দিয়েছিলাম, প্রজ্ঞা দিয়েছিলাম। এজন্য আমি আল্লাহ লোকমানকে বললাম, ওরে লোকমান আনিশকুর লিল্লাহ, তুমি মহান আল্লাহর শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ। কার শুকরিয়া? আমার আল্লাহ এবার বলেছেন, ওয়া মান ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি। আমার আল্লাহ বলেন, ওরে বান্দা, কোন মানুষ যদি শুকরিয়া আদায় করে আল্লাহর, এই শুকরিয়া আদায় করার কারণে আল্লাহর এতে কোনো লাভ নয়, কোনো লস নয়। আমার আল্লাহ বলেন, বান্দা ইয়াশকুরু লিনাফসিহি, বরং তোমার নিজের নিজের ফায়দা হবে। সুবহানাল্লাহ। কেন শুকরিয়া আদায় হলে ফায়দা হবে কার? আল্লাহ না আমার? আমার। এটা আল্লাহ নিজে বলছেন, বান্দা তুমি যদি শুকরিয়া আদায় করো, ফায়দা আমি আল্লাহ না, বরং তোমার নিজে নিজেরই ফায়দা। সুবহানাল্লাহ। ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়ুন হামিদ। এরপরে আল্লাহ বলেন, এ বান্দা ভালো করে শুনবা, আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে তুমি যদি তোমার জবান নিয়ে শুকরিয়া আদায় করো না, আমি আল্লাহর দরবারে আলহামদুলিল্লাহ বলো না, সুবহানাল্লাহ বলো না, নাউজুবিল্লাহ বলো না, ওরে বান্দা শোনো, এতে আমার কোনো লস নয়, বরং লাভ হলো তোর। তুই যদি আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করস, আমি আল্লাহ তোর নিয়ামতটা বাড়ায় দেব। কিন্তু রে বান্দা শোনো, আমি আল্লাহর শুকরিয়া যদি তুমি আদায় না করো, আমি আল্লাহর কোনো লস নয়, বরং ক্ষতি হবে তোমার। কথা কোন ঠিক কিনা? ক্ষতি কার, আমার না আল্লাহ? আমার। আমাকে আল্লাহ নিয়ামত দিয়েছেন, শুকরিয়া যদি ওখানে আদায় না করি, লস হবে কার? আমার হবে না? কারণ আমাদেরকে খাওয়ায় কে? কথা জোরে হন না, খাওয়ায় কে? আমাদেরকে পালে কে? আল্লাহ খাওয়ায়, আল্লাহ আমাদেরকে পালে, আল্লাহ আমাদেরকে বিপদ থেকে বাঁচায়। জোরে হন ঠিক কিনা? এ মুসলমান ভাই, ভালো করে শুনবা, আমার আল্লাহ লোকমানের কথাটা আল্লাহ তুলে ধরলেন। এবার আসেন লোকমান আলাইহিস সালামের সামান্য পরিচয় আমরা শুনি। মুফাসসিনে কেরাম বলেন, লোকমান ছিলেন নবী, কিন্তু না, অধিকাংশ মুফাসসিরিন কেরামের মতে লোকমান ছিলেন আল্লাহর একজন খাস ওলি, সুবহানাল্লাহ, একজন হেকিম, একজন হেকিম। আমার বায়ানা নবীজির সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, উনি বলেন লোকমান উনি ছিলেন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন বাগনা। ওনার চেহারা কেমন ছিল? একেবারে কালা থেকে কালা, নাক ছিল একেবারে সেফটা, পাও ছিল একেবারে বাটি, একবারে ফারা ফারা পাও, তেমন গঠন সুন্দর ছিল না। কিন্তু লোকমান এত টাকাওয়ালা ছিলেন না। আমার আল্লাহ লোকমানকে বানাইছিলেন কাঠ মিস্ত্রি, উনি কাঠ মিস্ত্রি করতেন, উনি এত লোভীও ছিলেন না, নিজে যা ইনকাম করতেন ওই টাকার উপরে উনি খুশি থাকতেন। সুবহানাল্লাহ কইবেন। উনি যা রুজি করতেন স্বল্প আয়, উনি নিজে নিজে খুশি থাকতেন, আলহামদুলিল্লাহ। মানে যেটাকে বলা হয় অল্পে তুষ্টি একটা জ্ঞান, সুবহানাল্লাহ। লোকমান উনাকে আমার আল্লাহ নবুয়তি দেন নাই, দিয়েছেন প্রজ্ঞা হিকমত। তাফসীর ইবনে কাসিরে উল্লেখ আছে, উনাকে আমার আল্লাহ নবুয়তিও দিলেন, আবার হিকমতও দিলেন। আমার আল্লাহ এবার বললেন, ওরে লোকমান শোনো, আমি আল্লাহ আমার পক্ষ থেকে তোমাকে দুইটা জিনিস দিলাম, এর মধ্যে তোমার যেটা চাহিদা তুমি নিতে পারো। এক নাম্বার হলো নবুয়ত, তুমি ইচ্ছা করলে নবুয়ত নিতে পারো, আর ইচ্ছা করলে তুমি প্রজ্ঞাও নিতে পারো। লোকমান বললেন, না, আমি নবুয়ত নেব না, আমি নবী হতে চাই না, আমাকে প্রজ্ঞা দিয়ে দাও। সুবহানাল্লাহ। লোকমানকে পরবর্তীতে প্রশ্ন করা হলো, এ লোকমান, আমার আল্লাহ তোমাকে নবুয়তি দিতে চাইলেন, কিন্তু তুমি নবুয়তি নিলেন না কেন? লোকমান এবার বললেন, ও আমার ভাইরা ভালো করে শোনো, না, আমার আল্লাহ যদি নিজের পক্ষ থেকে চূড়ান্তভাবে আমাকে নবুয়তি দিতেন আমি নিয়ে নিতাম। এর কারণ হলো আল্লাহর পক্ষ থেকে যদি চূড়ান্ত ডিসিশন হয়ে যেত লোকমানকে নবুয়তি দেওয়া হবে, তাইলে আমি আল্লাহর সাহায্য পাইতাম। কিন্তু না, এই নবুয়তিটা ঐচ্ছিক রয়ে গেছে। আল্লাহ বলছেন তোমার চাহিদা, ইচ্ছা হলে নবুয়তি নেও, আর না হয় হিকমত নেও। এজন্য আমি লোকমান নবুয়তি আনলাম না, আমি আমার নিজের পছন্দে হিকমত আনলাম। সুবহানাল্লাহ।
আমি আমার নিজের পছন্দ কি আনলাম? হেকমত আনলাম, কারণ এর মধ্যে আমি আল্লাহর সাহায্য পাবো। সুবহানাল্লাহ হইবানি? সুবহানাল্লাহ হলে লাভ আছে না লস হইব? হ্যাঁ, লাভ আর লাভ। সুবহানাল্লাহ। তো লুকমান উনি এরকম ছিলেন, উনি নবী ছিলেন না, উনি ছিলেন আল্লাহর একজন খাস ওলি। আইয়ুব আলাইহিস সালামের বাগনা তাফসীরি কিতাবে আছে, ওনার হায়াত এত লম্বা ছিল, উনি দাউদ আলাইহিস সালামের জমানা পর্যন্ত পাইছিলেন। সুবহানাল্লাহ, জোরে হোক। এই লোকমান উনার নামে আল্লাহ পবিত্র কোরআনে কারিমে সূরা নাজিল করেছেন। সুবহানাল্লাহ হইতা না? উনার নামে সূরার নাম করা হয়েছে। উনার যেই উপদেশগুলা ছিল, ছেলেকে উপদেশ দিছিলেন, এই ছেলের উপদেশগুলা আল্লাহর কাছে এতই পছন্দনীয় হয়েছে, আল্লাহ এই উপদেশগুলাকে সূরা বানাইয়া, আয়াত বানাইয়া কোরআনে আল্লাহ নবীজির কাছে নাজিল করে দেয়া দিয়েছে। সুবহানাল্লাহ। বারিদ গিয়া এত পছন্দ হইছে লুকমানের কথাগুলো আল্লাহর কাছে। ভাই, কি কথা বলছিলেন যে আল্লাহর এত পছন্দ হইল, উনার কথাগুলো আল্লাহ সূরা বানাইয়া, আয়াত বানাইয়া কোরআনে নাজিল করে দেয়া দিয়েছে, অথচ উনি নবী না। সুবহানাল্লাহ, জোরে বল। আমার ভাইয়েরা, লুকমান এরকম একটা মঞ্চে বয়ান করতেছেন, হঠাৎ করে আল্লাহর একজন বান্দা প্রশ্ন করলেন, এ লোকমান, তুমি ওই লোকমান না যেই লোকমান আমার সঙ্গে মাঠে ছাগল চড়াইতা? লোকমান এবার বললেন, ওরে ভাই, হা, আমি তোমার বাল্য বন্ধু, আমি লোকমান, আমিও তোমার সঙ্গে ছাগল চড়াইতাম হাওড়া গিয়া। বন্ধু বলে, লোকমান, তাহলে আমাকে একটা কথা বলো, আমাকে তো আল্লাহ ছাগল রাখালে রাখলেন, কিন্তু মহান আল্লাহ তোমাকে ছাগল রাখালে থেকে তুলিয়ে আনিয়া এরকম রাজ সিংহাসনে বসাইয়া মানুষেরকে ওয়াজ আল্লাহ শোনায়, কি আমল করলা যে আমলের কারণে মহান আল্লাহ তোমাকে এত ভালোবেসেছেন, তোমাকে বিশ্ববিখ্যাত একজন ইসলামিক স্কলার বানাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। কিতা করছো বা লুকমান শুনছেন? আমি ছাগল রাখালে লইয়া গেলাম, আর তোমারে আল্লাহ সিংহাসনে না বয়াই লিলা, কিতা করো রে বা তুমি আমারে হও না কিতা? লোকমান এবার বললেন, ওরে বান্দা, ভালো করে শোনো, এ হাত তোলার মুসলমান, ভালো করে শুনবা, বেশি আমলের দরকার নাই। যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করেন আর রমজানের রোজা রাখেন, আল হালাল হারাম বাঁচিয়া চলেন, পয়গম্বরের সুন্নতকে বেশি বেশি ভালোবাসেন আর আল্লাহর বিধান মানিয়া চলেন, মরতে দেরি হবে, জান্নাতে যাইতে একটা সেকেন্ড দেরি হবে না। লোকমান বললেন, মাত্র দুইটা আমল আমি করছি। জোরে হন কয়টা? আর একটা কথা হন, জোরে হন কয়টা? লোকমানের বন্ধু বলে, হ্যাঁ লোকমান, বলো না কি আমল করলাম যে আমলের কারণে আল্লাহ তোমার বিশ্ববিখ্যাত অলি বানাইলেন। এবার লোকমান বলেন, হে বন্ধু আমার, মাত্র দুইটা আমল করছি, এজন্য আমার আল্লাহ আমারে ছাগল রাখাল থেকে তুলিয়ে আনিয়া রাজ সিংহাসনে বসাইয়া দিয়েছে। সুবহানাল্লাহ। এক নাম্বার আমল হলো আমি সর্বদা সত্য কথা বলি। সুবহানাল্লাহ নাই? قال النبي صلى الله عليه وسلم الصدق ينجي والكذب يهلك। আল্লাহর পয়গম্বর বলেন, সত্য মানুষকে সব সময় মুক্তি দিয়া দেয়, মিথ্যা মানুষকে সমূলে ধ্বংস করে দেয়, ঠিক কিনা? লোকমান বলেন, আমার এক নম্বর আমল হলো আমি সব সময় সত্য কথা হইতাম। নবীজি হাদিসে বলেন, সত্য মানুষ সব সময় বিজয়ী করে আর মিথ্যা মানুষকে সব সময় ধ্বংস করে দেয়া যায়। হাসানা মিসা? নবীজি এবার নবীজি বললেন, লোকমান দ্বিতীয় নাম্বার আমল বললেন, আমি অনর্থক কথা কম হইতাম, মানে বেশি কথা হইতাম না, একবারে কথা কম হইতাম। আর আজকে আমরা ফের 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 করতে করতে মুকুদে সেপ বার হয়, খমর বেতা করে, তারপর আল্লাহর বান্দি কথা বন্ধ করে না। আছে না নাই? আছে না নাই? চায়ের দোকানে বইয়া এই যে যুবক যুবক ভাইরা মেলার যাইতেছেন, যুবক ভাইদেরকে আমি বলতেছি, মেলায় তো সারা বছরই আপনারা খাইতে পারবা, কিন্তু যেই কথাগুলো হইতাছি মেলায় বইয়া বইয়া এটা মনোযোগ থাকতো না, শুনতে পারতো না। এই জায়গাটায় 10 মিনিট সময় দিলে লাভ আছে না লস হইব? হ্যাঁ, শুনেন, খুব গুরুত্বপূর্ণ কথা। লোকমান বললেন, আমার আল্লাহ তার পছন্দনীয় বান্দা হিসাবে গ্রহণ করেছেন, মাত্র দুইটা আমল করেছে। কয়টা? এক নাম্বার হলো আমি সদা সর্বদা সত্য কথা বলতাম। আমরা কইমুনি সত্য কথা? হুজুর কেমনে কইতাম, মনে হাসা কথা কইলে তো ব্যবসাত লস হয়ে যাব কি, হাসা কথা কইলে তো আমার সব যাইব কি না, সাহায্য করবে কে? আল্লাহর উপর ভরসা যদি আপনার থাকে তাহলে সত্য কথা বলবেন। দুই নাম্বার উনি বলেন, আমি বেশি কথা কই না, কারণ যত বেশি কথা হইবে তত ভুল আছে। বেশি কথার মধ্যে বেশি ভুল না, কম কথার মধ্যে কম ভুল। আর একটা রাওয়ায়াত আছে, লোকমান বললেন যে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এত সম্মানিত করছে, আমি আসলাম ছাগলের রাখাল। কের রাখাল ভাই? কথা জোরে হন, কের রাখাল? ছাগলের রাখাল। কিন্তু আল্লাহ আমারে এই জায়গাতে আনছে। আমার আরো গুরুত্বপূর্ণ কয়েকটা আমল আছে, আমরা হিসাব করে দেখলাম প্রায় 7টা থেকে 8টা আমল আছে। আল্লাহ লুকমানকে এরকম সম্মানী বানাইছেন এই 8টা বা 7টা আমলের কারণে। সুবহানাল্লাহ হইতা না? আমার ভাইয়েরা, আপনারাও লোকমানের মতো হতে পারবেন। এ মুসলমান ভাই, আপনি যদি চিন্তা করেন আমিও তো একজন ব্যবসায়ী, আমিও চাই লোকমানের মতো সম্মানিত হইতে পারবো নি? হ্যাঁ আছে। আমার আল্লাহ এবার বললেন, ওরে বান্দা, লোকমানের মতো তুমি যদি হতে চাও, তার মতো সম্মানী হাত খোলাই, এই সম্মানের আসনে যদি বসতে চাও, ওই 8টা অথবা 7টা গুণ মানিয়ে চলো, ইনশাআল্লাহ আমি আল্লাহ বললাম তোমরাও লোকমানের মতো সম্মানী হইতে পারবা। আমি যদি চাই আমি আমার হাটতলা গ্রামে আমি সম্মানী হব, আমি সিংহাসনে বসবো, মানুষ আমাকে সম্মান করবে। আমার আল্লাহ বলে বান্দা, তাহলে ওই 8টা গুণ মানিয়ে চলো, মহান আল্লাহ তোমাকেও লোকমানের মতো বানাইতে পারে কি পারে না? এক নাম্বার গুণ হলো, লোকমান বললেন, এ বান্দা, আমাকে আল্লাহ সম্মানী বানাইছে। এক নাম্বার কারণ হলো আমি আমার চক্ষুটাকে হেফাজত করতাম। সুবহানাল্লাহ, আস্তে আস্তে হইয়া কি হেফাজত করতেন? লোকমান বললেন, আমি আমার চক্ষু হেফাজত করতাম, আমার চক্ষু দিয়া বেগানা কোনো নারীদের দিকে আমি দৃষ্টি দিতাম না, বেগানা কোনো মহিলার দিকে আমি তাকাইতাম না। আমি আমার ভাবি, আমি আমার গার্লফ্রেন্ড, আমি আমার বয়ফ্রেন্ড, এক কথা আমার চাচাতো বোন, মামাতো বোন, খালাতো বোন, তালই গরো বোন, এক কথায় যাদেরকে আমার জন্য বিবাহ করা হালাল, ওই সমস্ত মেয়েদের দিকে আমি লোকমান কোনোদিন আমার চক্ষু দিতাম না। সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো আমার জবানকে আমি বন্ধ রাখতাম, অর্থাৎ চুপ থাকতাম আমি সব সময়। সুবহানাল্লাহ। নাই দেখবেন সমাজে মানুষ চুগলখড়ি করে, অন্যের জন্য সমালোচনা করে, আপনি শুনছেন কানে আঙ্গুল দেওয়া চলিয়া যান, গুনাহ হইতো না। সুবহানাল্লাহ। কিন্তু সমাজের মানুষের অভ্যাস হলো একজন মানুষ দুইজন মানুষ যদি এক জায়গায় বসিয়া মানুষের সমালোচনা আরম্ভ করে, তৃতীয় যদি খানে শুনিলে হে আরো গিয়া সাথ দেয়।
মজাই লাগে, কথা জোরে হয় না, মজাই লাগে। দুইজনে হয় ভাই সাহেব আপনার সেটা কোন আইলাম আপনারা মাত্তা শুনলে একটু শরীর কইলাম আস্তা হবিস হেরা দুইজনে সুগুল করে করতেছে, তোর মজা লাগে রে শরীর হইছে হয় না এরকম আইলাম আর কি আপনারা দুইজনে মাত্তা শুন দেখলাম দেখি কিতা মাত্তা শুন, হ্যাঁ এটা হয় না যে আপনারা অন্যজনের সমালোচনা করতেছেন, আমার খুব মজা লাগে, এটা লাগে আমি আইয়া শরীর হইছি। শয়তানে তারা ফাটাইছে বেশি দিন কুচাইয়া যে যা তোর নাকি বেশি গেছি কি সমালোচনা করে নাকি হান যার সমালোচনা করে তার আমল নামাত নে দিয়া নাউজুবিল্লাহ হইতা না। আমার বায়ানা লোকমান আবার বললেন, হে হাত করার মুসলমান ভালো করে শুনবা, সম্মানী হতে চাইলে আরেকটা আমল হলো অল্প আয়ে তুষ্ট থাকবা, রাজি থাকবা। সুবহানাল্লাহ হইবা না এখন? লোকমান এবার বললেন 3 নাম্বার আমল হলো হালাল ভাবে উপার্জন করবা, হারাম পথে যাইবা না, চুরি করবা না, ডাকাতি করবা না, ব্যবসায় ওজন বাড়া কমাইবা না, এক কথায় ব্যবসা দিয়া মানুষকে ধোঁকা দিবা না, হালাল ভাবে উপার্জন করবা। এক কথায় হালাল কাজে উপার্জন করলে মহান আল্লাহ খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। হালাল উপার্জনে কি থাকা? সন্তুষ্ট থাকা। আর আমরা আজকে হালাল উপার্জনে সন্তুষ্ট থাকি না, হয় না রে ভাই এরকম হইতো না, ফানি দেও 300 গ্রাম, এরপরে বুসি দেও 100 গ্রাম, এক কথা শুধু বাটপারি আর সিরারি আছে না নাই? ব্যবসার বাটপারি আছে না নাই? হ্যাঁ, ওজনে কম দিবেন আর মানুষকে ধোঁকা দিবেন, ফসা গুস্ত দিয়া হয় একবারে খাস অরিজিনাল, আছে না নাই? ফুকুরা আম দিয়া হয় একবারে অরিজিনাল, টেঙ্গা একবারে দিয়া হয় একবারে অরিজিনাল, আছে না নাই ব্যবসায়? সাবধান, ব্যবসায় ধোঁকা দেওয়া যাবে না। এর জন্য আমি মাঝে মধ্যে রাত্রেবেলা যখন আমরা মাহফিল থেকে আসি, মাঝে মধ্যে আমরা যেমন ধরেন টাউন থেকে আঙ্গুর আপেল কিছু ফল ফ্রুট আনি, তখন আমি কই ভাই এই যে আপেলগুলা এটা কয়েক জাতের চিনি না গো ভাই, তোমার ইমানের উপর নির্ভর, তুমি আমারে দেখাও সবচেয়ে মিঠা কোনটা। তখন হ্যাঁ হয় হুজুর দুইটা। আমি কই দূরে বেটা, আমি কইছি কোনটা একটা দেখা, দুইটার কথা কইছি না, আমারে বেজালা ফেলাচ্ছে তুই। আমি তোর কইছি আপেল কোনটা সবচেয়ে বেশি মিঠা, আমার হুজুর দুইটা, দুইটার কথা আমি কইছি, তুই একটার কথা আমার মাঝখানে ফেলাই দিস তুই, একটা কোনটা সবচেয়ে বেশি মিঠা? কই হুজুর তাহলে ওটা। আমি কই সাবধান, মানুষ দুকার মধ্যে ফেলাইস না, তোর আপেল চারি পাঁচ ধরে না, মানুষ কোনটা নিব? হ্যাঁ, এজন্য যেটা বালা এটা বালা দাম রাখবা, 5 টাকা বলো না। দুকা দিয়া ব্যবসা করা হালাল হারাম? আমার বায়ানা এবার লোকমান বললেন, এ মুসলমান ভাই ভালো করে শুনবা, আমাকে আল্লাহ সম্মানিত বানাইলেন। আর একটা কারণ হলো আমি আমার লজ্জাস্থানের হেফাজত করেছি। সুবহানাল্লাহ। ওরে বান্দা শোনো, আমি লোকমান আমার লজ্জাস্থানের হেফাজত করলাম। ওরে যুবক ভাই, ভালো করে শোনো, আমার আল্লাহর কাছে যদি জান্নাতে যাইতে চাও, পয়গম্বরের সুপারিশ পাইতে চাও, আমার পয়গম্বর হাদিসে বললেন, ওরে উম্মত শোনো, আমি নবীকে দুইটা জিনিসের গ্যারান্টি দিবা, আমি পয়গম্বর তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার গ্যারান্টি দিয়া দেব। সুবহানাল্লাহ। বিশ্বনবী বললেন, এ উম্মত, ভালো করে শুনবা, এক নাম্বার হলো জবানের হেফাজতের গ্যারান্টি দিয়া দিবা, দুই নাম্বার আমি পয়গম্বরকে তোমার লজ্জাস্থানের হেফাজতের গ্যারান্টি দাও। একটা হলো জবান আর আরেকটা হলো লজ্জাস্থান, ওই দুইটা হেফাজতের গ্যারান্টি দিয়া দিলে আমি নবী ওয়াদা করলাম তোমাদেরকে নিয়া আমি নবী জান্নাতে যাইমু। সুবহানাল্লাহ। আর একটু আসতে হন। তাহলে নবীর সাথে জান্নাতে যাওয়াইতে রাজি আছেননি? তাইলে জবানের হেফাজত করা লাগবো, লজ্জাস্থানের হেফাজত করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? লোকমান এবার বললেন, এ বান্দা, আমাকে আমার আল্লাহ সম্মানী করছেন। আর একটা কথা হলো, আর একটা আমল হলো, আমি আমার জবান দিয়া সদা সর্বদা সত্য কথা বলতাম। আর একটা আমল হলো, আমি মানুষের সঙ্গে দুই নম্বরে করতাম না, ওয়াদা করলে আমি সর্বদা চেষ্টা করতাম ওয়াদা যেন ভঙ্গ না হয়। সুবহানাল্লাহ। নাই জন্য আল্লাহ বলেন, বান্দা, এলাকায় সম্মানী হতে চাও, এলাকায় তুমি সম্মানের পাত্র হতে চাও, মানুষকে ধোঁকা দিবে না। এক কথায় ওয়াদা করিয়া ওয়াদা খেলাফ করিও। ওয়াদা খেলাফ কেন করে? যে মুনাফিক। কথা এখন ঠিক না বেঠিক? ওয়াদা খেলাফ কে করে? মুনাফিক। আর একটা হলো মেহমানের ইজ্জত করবা। মেহমানের, আমরা বর্তমানে মেজবানও বালা নাই, মেহমানও বালা নাই। মেহমান যদি আয় আর যাইতো চায় না, কথা হয় না। মেহমান আইলে আর যাইতো চায় না, বুঝলেনি? এখন তুমি আইলা, এখন দুই দিন থেকে যাইতে গেলে এখন এটা বাসা বান্ধি দিছে, তখন তো মেহমান কইয়া আল্লাহ ই রাক্ষস কোনদিন যাইব আর আমার জান খান বাঁচবো। হ্যাঁ, কথা হই না। এজন্য উভয়জন সতর্ক হওয়া দরকার, মেহমানের ইজ্জত করা দরকার। হ্যাঁ, মেহমানের যদি ইজ্জত না করতে পারেন, ওই রকম মেহমানদারি করার দরকার, কথা হয় না। আর মেহমানও আবার দরকার নাই। যেই এলাকাতে গেলে সম্মান পাইতাম না, এই এলাকাতে বিশেষ করে আমরা যাই না, কথা বুঝুননি? সম্মান আছে আছে, বুঝতে পারছেন? অনেক মাহফিল বন্ধ করে দেই, দেখি কথাবার্তা বা যেমন ধরুন সিস্টেম গুলা, আপ্যায়ন গুলা তেমন মানে জুইতের না, এজন্য কই না ভাই আসসালামু আলাইকুম, বুঝতে পারছেন? আজকে মাহফিল আসি, এই আমার ড্রাইভারও তো আমার মিজান ভাই, আপনার আর সত্র না, আজকে 2 বছর ধরে তাইনে মারতাছি। আজকে একটা ছিল শেরপুর নতুন ব্রিজ, আমার ডায়েরিতে লেখা আছে, আর একটা যেমন ধরুন ওইদিকে সেটিং, ওই সেটিং ছিল দোয়ারা বাজার, দুইটা বাদ দিয়েছে। আপনার এখানে কর্ম মানসীনগর কর্ম গিয়ে ঘুমাইতাম শেষ, অতটা করার দরকার নাই। দরকার আছে নি?
লোকমান বললেন মেহমানের ইজ্জত করবা, আর একটা হলো প্রতিবেশীকে বেশি বেশি কষ্ট দিবা। কথা হয় না? প্রতিবেশীকে কি করবা? বেশি বেশি কষ্ট দিবা। প্রতিবেশীর কষ্ট দেওয়া যায় না, আল্লাহ নারাজ হয়ে যায়। সাবধান, প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না। আরেকটা আমল হলো অনর্থক কাজ পরিহার করবা। অনর্থক কাজ কি করবা ভাই বলেন? কিছু কিছু কাজ আছে একেবারে অনর্থক, এগুলা কি করবা? পরিত্যাগ করবা। লোকমান বললেন এই কিছু আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সম্মানে বানাইছে, আমার কথাগুলো আল্লাহ কোরআনে তুলে ধরেছে, আমাকে আমার নামে আল্লাহ কোরআনে সূরা নাজিল করছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা এবার ভালো করে শোনেন, ওই লোকমানের যে কথাগুলো আল্লাহ কোরআনে তুলে ধরেছেন, সন্তানকে ওসিয়ত করেছিলেন লোকমান। কি করেছিলেন? এ মুসলমান ভাই ভালো করে শুনবা, আমি যদি চাই আমার সন্তান যেন নেককার হয়, আমি যদি চাই আমার সন্তান যেন নামাজি হয়, আমি যদি চাই আমার সন্তানটা যেন আল্লাহওয়ালা হয়, আমি যদি চাই আমার সন্তানটা যেন সমাজে ভদ্র হয়। আজকে সমাজে অনেক যুবক আছে, চলাফেরা দেখলে অভদ্র মানুষ হয়, কথাবার্তা শুনলে মানুষ হয় এটা আস্তে একটা অভদ্র করে অভদ্র কথা হয় কি হয় না? তার চলাফেরা দেখিয়া মানুষ তারেও গালি দেয়, তার বাবারও গালি দেয়, ওই অভদ্র গরু অভদ্র। কথা জোরে এখন হয় কি কয় না? এর জন্য আল্লাহ বলেন, এ বান্দা, লোকমানের কথাগুলো ভালো করে শোনো। লোকমান যেরকম তার সন্তানকে কাছে নিয়া ওসিয়ত করেছিলেন, উপদেশ দিয়েছিলেন, তোমরাও সন্তানকে পাশে নিয়া খানা খাওয়ার সময় ঘরে বসাইয়া বলো, এ বাবা, গাঞ্জা খাইবা না, মদ খাইবা না, ইয়াবা খাইবা না, নামাজ পড়বা, রোজা রাখবা, উলামায়ে কেরামকে সম্মান দিবা, মুরব্বীদেরকে সম্মান দিবা। আল্লাহ দুনিয়াতেও সম্মান বাড়াইবে, আখিরাতেও আল্লাহ মহান আল্লাহ সম্মানী বানায়া জান্নাতে দিবে। সুবহানাল্লাহ। লোকমান বলেন,
وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ
লোকমানের এক নাম্বার নসিহত হলো, এ সন্তান ভালো করে শুনবা, আমি বাবার এক নাম্বার উপদেশ হলো মহান আল্লাহর সঙ্গে কাউকে শরীক করিও না। জোরে বলেন কি করিও না? আর একটু জোরে কোন, কার সাথে শিরিক করতা না। লোকমান সন্তানকে এক নাম্বার উপদেশ দিলেন, এ সন্তান সাবধান, আল্লাহর সঙ্গে শিরিক করবা না, কারণ মহান আল্লাহ শিরিক গুনাহ মাফ করবে না, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহ নামাজ পড়ো নাই এইটা মাফ করতে পারবো, রোজা রাখো না এটা মাফ করতে পারবো, এ বান্দা ভালো করে শোন, হজ করো নাই, যাকাত দাও নাই, আমি আল্লাহ মাফ করতে পারবো, গাঞ্জা খাইছো মাফ করতে পারবো, এ বান্দা ইয়াবা খাইলা, ট্যাবলেট খাইলা, জিনা করলা, যাকাত দিলা না, আমি আল্লাহ এটা মাফ করতে পারবো। কিন্তু রে বান্দা শোনো, আমি আল্লাহ বললাম শিরিক গুনাহ কোনোদিন আমি আল্লাহ মাফ করব না, ঠিক কিনা?
শিরিক আল্লাহ মাফ করে না।
এক নাম্বার লোকমান তার ছেলেকে বললেন শিরিক করবা না। দুই নাম্বার লোকমান এবার বললেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। এবার লোকমান বললেন, এ সন্তান, আমি বাবা হয়ে তুমি সন্তানকে ওসিয়ত করলাম, উপদেশ দিলাম। দুই নাম্বার হলো, ওরে সন্তান শোনো, সাবধান, মা বাবার সঙ্গে বেয়াদবি করবা না, মা বাবার হক আদায় করবা। এক কথায় মা বাবার সঙ্গে তুমি ভালো ব্যবহার করবা। জীবন
কার সঙ্গে ভালো ব্যবহার করবা?
কথা জোরে হয় না,
মা বাবার সঙ্গে।
লোকমানের দুই নাম্বার উপদেশ সন্তানকে দিতেছে। আমরা আমরা সন্তানের দিমনি উপদেশ
না, হুজুর চুরি করুক আমার হেড ভরতো,
কথা জোরে হয় না।
হুজুর হারাম রুজি করুক আমার তো ফেট ভরে, বাপের তো ফেট ভরে, হুজুর চুরি ডাকাতি জোয়া বদমাইশি যা আছে করুক আমার তো একের জায়গা ও
কথা হয় না। না, এরকম করলে দুনিয়াতেও শান্তি নেই, মরার পরে খালি গুতা আর খিল ছাড়া কিচ্ছু নেই। কথা হয় না, ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, এবার লোকমান 3 নাম্বার বললেন, এ সন্তান, আমি তোমার বাবা আর তোমার মা যদি এমন কোনো কথা তোমাকে বলি যেইটা তুমি পালন করলে আল্লাহর সঙ্গে শিরিক হয়ে যায়, এমন কথা তুমি মানবা না। সুবহানাল্লাহ নাই?
এমন কথা মানার
দরকার নাই, এমন কথা মানার কি নাই ভাই? দরকার নাই।
মা বাবা যদি বলে,
মা বাবা যদি বলে তুমি এটা করো, আর এটা পালন করতে গিয়ে যদি আল্লাহর সঙ্গে কিছু শরিক হয়ে যায়, শিরিক হয়ে যায়, মা বাবার কথাও মানিও না, কোনো সমস্যা। 4 নাম্বার হলো, এ সন্তান আকিমিস সালাম, এ সন্তান নামাজ বাদ দেওয়া যাবে? নামাজ বাদ দেওয়া যাবে না। ওরে সন্তান ভালো করে শোনো, আমি বাবা এত সম্মানে হইলাম, আমাকে আমার আল্লাহ ছাগল রাখালি থেকে তুলে আনিয়া আল্লাহ আজকে ওয়াজের মঞ্চ আমারে বসাইছে। এজন্য দূর দূরান্ত থেকে অনেক উলামায়ে কেরাম আসে, অনেক মানুষ আছে আমি লোকমানের জবান থেকে কথা শোনার জন্য। সুবহানাল্লাহ নাই? এ সন্তান ভালো করে শুনবা, এজন্য আমি বললাম তুমি যদি নামাজ না পড়ো, এক কথায় বললাম রে সন্তান, নামাজ পড়ার কারণে আল্লাহ সম্মানী বানাইবে। কারণ একজন মানুষ যদি ইমানদার হতে চায়, পরিপূর্ণ মুমিন হতে চায়, এক নাম্বার হাতিয়ার হলো তার নামাজ, ঠিক কিনা?
নামাজ ছাড়া আল্লাহর লিওয়া যায়নি। কথা জোরে হন না।